হ্যালো।
হ্যালো, কোথায় রে তোরা? আয় তাড়াতাড়ি, কতক্ষণ দাঁড়াবো? আয় তাড়াতাড়ি আয়। এ তোরা যে কি করিস না, তোরা এখন আসছিস আর আধ ঘন্টা দেরি করতে পারছিস।
আরে ভাই দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল।
আরে দেরি হয়ে গেল।
কটা বাজে দেখ।
চ চ চ চ চ চ চ চ চ চ।
আরে তাড়াতাড়ি চো। তোদের কতবার করে বলছি একটু তাড়াতাড়ি করে আসবি, কেন এর সাথে থাকিস ভাই?
আরে আরে এই মালটার জন্য, এই মালটার জন্য, তোর জন্যই।
এই তোরা চুপ কর, তোরা ভাই চুপ কর। এমনি ভাই মুভিটা লেট হয়ে গেছে। ভাই মুভিটা যা হলো না, মানে কি বলবো, একটা অসাধারণ মুভি ছিল, মুভি দেখাই যায় না ভাই।
হ্যাঁ রে ভাই দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে।
আরে ভাই, তোর ভাই যখন মুভি রিলিজ করবে না, তখন হলের সামনে ভিড় লেগে যাবে, আর তোদের টিকিট একদম ফ্রি করে দেবে। আর তোর ভাইকে দেখবি বিএমডাব্লিউতে ঘুরে বেড়াবে।
সামান্য চায়ের টাকাটা দিতে পারি না, ও নাকি আবার মার্সিডিজ বিএম না।
আরে যা ভাই ঠিকই বলেছিস।
আরে ভাই, সবাই যদি টাটা আম্বানি হয়, সবাই যদি চাকরি করে, তাহলে দেবজিৎ কে হবে? হ্যাঁ।
আরে ভাই এই সমস্ত পাগলামো ছাড়, পরশুদিন আমাদের একটা ইন্টারভিউ আছে, ওইটা দে, যদি আমরা একবার পাস করে যাই না, আমাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখি ভাই।
আমাদের সেই প্রবলেমটুকু থাকবে না। তুই এইটুকুনি তো বোঝ, এইটুকুনি কেন বুঝতে পারছিস না?
আরে এই সমস্ত ভূত মাথা থেকে নামা। ঠিক আছে ভাই, অনেক দেরি হয়ে গেছে, এবার চ চ।
ঠিক আছে।
হ্যালো
কিরে হিরো, তোর নাম ইয়ে বেরিয়েছে, নতুন পোস্টার বেরিয়েছে, কি হলো? কত কোটি টাকা কামালি?
ভাই, মজা করিস না, আজকের অডিশনটা খুব খারাপ হয়েছে। তুই তো সব জানিস আমি acting এর জন্য কতটা পাগল। দেখ ভাই, হাসিস না, রাখ।
কি রে, তোর না আজকে ইন্টারভিউ ছিল? তুই ইন্টারভিউটা দিয়েছিস? দেখ অনেক হয়েছে, আমি আর পারছি না। এবার তোর ওই সিনেমার ভূতটা মাথা থেকে নামা। এমনিতেই বাড়িতে বিয়ের কথা চলছে, আমি মা বাবাকে আর কতদিন আটকে রাখবো? হয়তো তুই আমাকে ছাড়বি, নয়তো তোর ওই সিনেমা।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।
रास्ते भागे पाँव से आगे, जिंदगी से चल कुछ और भी मांगे, क्यों सोचना है जाना कहाँ, जाए वहीं ले जाए जहाँ। बेसब्रियां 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 बेसब्रियां।
ভাই, কিছু না মনে করলে একটা কথা বলবো?
বল ভাই, কি হয়েছে?
আমাকে কিছু টাকা ধার দিবি? তোকে দিয়ে দেবো।
তোকে আর টাকা? তোর কাছে একটা সিগারেট খাওয়ার টাকা নেই, আর তুই আমার টাকা শোধ করবি? ভাই এসব সিনেমা এসব ছাড় ভাই, এসব ফিল্ম সিনেমা জগতে তুই যেতে পারবি না ভাই, ছাড় এসব। কেন এত উৎসাহ করছিস এত? ঠিক আছে ভাই, আমি আসছি, আমার টাইম হয়ে গেল। হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ বল।
ভাই, একটা কাজ আছে।
কি কাজ?
একটা অডিশন আছে, দিবি?
হ্যাঁ ভাই, ফালতু ইয়ার্কি করিস না, যা।
এ ভাই, কথাটা শোন তুই আমার।
হ্যাঁ।
मैं आ लिखूं तू आ जाए, मैं बैठ लिखूं तू आ बैठे, मेरे शाने पर सर रखे तू, मैं नींद कहूँ तू सो।
হ্যালো।
কি রে হিরো, শুনলাম নাকি তুই এই জায়গা ছেড়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ।
আরে তোকে আর যেতে হবে না, তোর জন্য আমি একটা ভালো কাজ দেখেছি।
কি কাজ?
ভাই তেমন কিছু না, আমার বাড়িতে একখানা কুকুর আছে বুঝলি, আমার কুকুরে ওটা ধুই দিস, মাসে কিছু টাকা তোকে দেবো। হুম।
ফালতু বকিস না, রাখ। হ্যালো ভাই, তুই কি বলেছিলিস? তোর কুকুরের ওইটা ধুয়ে দিতে হবে, তাই না? আসছি, তোকে আমি অফার দিতে, তোকে মনে হয় আমারটাই ধুয়ে দিতে হবে।
মানে?
হ্যালো।
ভাই একটা খুশির খবর আছে ভাই, তুই অডিশনটা পাস করে গেছিস ভাই, তুই নেক্সট হিরো ভাই, তুই হিরো ভাই, তুই হিরো, তুই আমাদের ফিল্ম জগতের নেক্সট সুপারস্টার ভাই, তুই নেক্সট সুপারস্টার।
আমি কোনো ডিকশনারি না যে তোকে মানে বোঝাবো, বোকা চোদা।